টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যাই। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যাই। টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যাই। টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যাই। টাকা আমার চাই, টাকা কি দিবিনি রে? টাকা নেওয়ার সময় মনে ছিল নি? টাকা মোটে দিবিনি, জোর করে তুই টাকা নিয়ে গেছি। কি বলবো দাদা, আমার ভাইরা ভাই একদিন এসে বলতেছে, বল দাদা খুব বিপদে পড়েছি, কুড়ি হাজার টাকা ধার দাও। ঘর ভাই কুড়ি হাজার টাকা দিয়েছি, এমন বেইমান বলে এক সপ্তাহ পরে দিয়ে দেবো। ছ মাস হয়ে গেছে টাকা দেওয়ার নাম ধরে নে। আমি জানি ও আর দেবে না, তবে আমি ঠিক করছি ওর বাড়ি যাব, ওর বাড়ি খেয়ে খেয়ে টাকা শোধ করবো। টাকা দিয়ে দিবিনি রে, আমি আর দেরি করি, ওর বাড়ি যাবো কে? এই টাকা দে।
কে বর্দা,
হ্যাঁ পর্দা এত সম্মান দিতে হবে না, টাকা ফেলে কথা বলো।
ভালো আছো?
ভালো আছি, টাকা দাও।
টাকা?
হ্যাঁ টাকা দেয়নি কেন?
হ্যাঁ টাকা দিতে গেছিলাম তো। হ্যাঁ দিতে পারলাম কই?
এই পারিনি কেন?
হ্যাঁ বর্দি ওইরকম।
এই বর্দি কি করেছে রে?
তুই বল, এক মার পেটে দুই বোন, তো ছোট শালি কত ভালো, কত মাটির মানুষ, আর বর্দি ওইরকম।
হ্যাঁ দুই বোন ভালো মাটির মানুষ, এই বর্দি কি করেছে রে?
এই রোদের বেলা তোর বাড়ি টাকা ফেরত দিতে গেছি, বর্দি আমাকে এক গ্লাস জল দেয় না, আর ঘরে কে আছে জানি না, তা শুধু গ্লুকন-ডি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ গেছি। আচ্ছা হ্যাঁ শালা এই রোদের সময় আমার ভাইরে ভাই গেছে, এক গ্লাস জল দেয় না, ঘরের ভিতর কে আছে রে? মনে হয় শালা মদন ঘরে ঢুকেছে। ওই শালাই গুলো গন্ডগুলো।
এ তুই টাকা নে।
আচ্ছা টাকা হচ্ছে, তারপর টাকা হচ্ছে, তারপরে হয়তো তুই তুই কাঁদে কেন?
না না,
হয়তো কে কাঁদে দেখ কি হয়েছে কি?
এই বলতে পারবো দাদা, ওই রাগে চলে আসতেছি।
এই কেন কি হয়েছে? আচ্ছা চলে আসতেছি।
তোর ঘরের পিছনে জানলাটা খোলা ছিল, শুধু চুক হচ্ছে ওই বর্দি কার কাবাট কাবাট করে চুম খাচ্ছে।
হ্যাঁ আচ্ছা চুপ করছে হয়েছি। হ্যাঁ হ্যাঁ ওই শোন, পরদিন এই কার কাবাট কাবাট করে চুম খাচ্ছে। স্যার আমার বউয়ের চুমি এত কার দরকার পড়ে গেল রে? পাড়ায় এত ভালো ভালো বউ আছে দেখবেন আমার ভাই।
এই তুই টাকা নে না, আরো দিবি, আরো দিবি,
এই তোর আর তোর আর কত লাগবে বল? আরো দেবো। হ্যাঁ আরো দেবো। এই কি কি হয়েছে কি?
কিন্তু বলতে পারবো না।
এই কেন কি হয়েছে?
চুম খেয়েছে তা নয় হলো, সেই দেখে চলে আসতেছি, সাউন্ড শুনে পিছন ফিরে চেয়ে দেখি না বর্দি কার বুকের ওপরে বসিয়ে শুধু ডান্স করাচ্ছে।
আচ্ছা আচ্ছা চলে আসতেছি। হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই আই মরবো, আই গলায় দড়ি দেবো। এই তোর দিদির আর নুমুনি, I divorce দেবো।
কি করবি না?
আমি থানায় যাচ্ছি, আমি থানায় চললুম, আমি থানায় চললুম।
আপন বড় ভাইরা ভাই, আমাদের স্ত্রী সিজারে বাচ্চা হবে, ওর থেকে কুড়ি হাজার টাকা ধার নিয়েছি, সেই কুড়ি হাজার টাকার জন্য চল্লিশ হাজার বার ফোন করে গালাগালি। আজকের এমন কায়দায় ফেলে দিয়েছি, উল্টে আমাকে আবার টাকা ধার দিচ্ছে।
ও এই শালারা, প্রশাসন কেন আনায় খানায় ডিউটি করবে? তোদের আক্কেল লজ্জা ভয় নেই? তোরা মার্ডার কর ঠিক আছে, মাথা ফেটে দে ঠিক আছে, রেপ কর ঠিক আছে, কেন নিয়ে চলে যাচ্ছিস কেন? দাদা সবচেয়ে বড় কথা দাদা, এখন ইয়ং মেয়েরা দুই ছাবালে মা বাবার নিয়ে চলে যাচ্ছে, আর দুই ছাবালে বাবারা এখন ইয়ং মেয়ের নিয়ে চলে যাচ্ছে। দাদা এইটা নিয়ে আমি চারটা থানায় বদলি হয়েছি, যেমন ঝড়খালিতে লাথি মেরে কুলদই থানায়, কুলদইতে লাথি মেরে কাকদ্বীপ থানায়, কাকদ্বীপতে লাথি মেরে সাগর থানায়, সাগরতে লাথি মেরে ঢোলার থানায়। আর কোথাও যাবনি, এই থানায় বসে বসে ডিউটি করব। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন এমন হলো ভাসে দু নয়ন, আকাশে লোক তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। আকাশে লোক তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। দাদা যৌবন জ্বালা বড় জ্বালা, আর কোথাও যাবো নি, এই থানায় বসে বসে ডিউটি করবো। এই সারা ধাক্কা মারলি কেন? প্রশাসনের ধাক্কা। ও বাবা, এটা মোস্তান নাকি এইটা? এই মেশিন বার করছিস? থানা আমি একা আছি, কেউ নেই, মেশিন বার কর। ও শালা গ্যাস মেশিন, কি ভয় দেখাচ্ছে দেখ রে।
ও স্যার, আমার বউ, আমার বউ সেই মদনের নিয়ে চলে গেছে।
হ্যাঁ ভালো হয়েছে।
তা তুমি কাঁদতেছো কেন?
ও
এই যে কিনা কাঁদে দেয়
কার দুঃখ কার কাছে জানাচ্ছি?
কেন স্যার?
আমার বউ চলে গেছে,
ও বাবা, এ আমি কার কাছে এসেছি?
তুই দীপজলের কাছে এসেছি।
শালা আমারও গেছে, এরও গেছে। ও স্যার, কেসটা তো লিখতে হবে।
হ্যাঁ কেস লেখা হবে, চল দেখি।
হ্যাঁ চলো।
আমি প্রশ্ন বলবো, তুই শুধু টুকটুক করে উত্তর দিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ দেবো।
আমার প্রথম প্রশ্ন হলো, ছেলেটা ক ফুট লম্বা?
হলো। ও স্যার পুরো ছ ফুট
ছ যুক্ত এস ফুট।
ফুট।
দু নম্বর প্রশ্ন হলো, ছেলেটা ক দাঁত?
হ্যাঁ কি হয়েছে?
ক দাঁত?
ছেলেটা ক দাঁত?
দাঁত ধরে গুলি করতে হবে।
কেন কি গরু বেচে নাকি?
বলতে হবে, বল।
তাও বলতে হবে।
হ্যাঁ।
আচ্ছা লেখো তিন দাঁত।
তিন যুক্ত এস দাঁত, তিন দাঁত।
হ্যাঁ।
তিন নম্বর প্রশ্ন হলো, ছেলেটা মাথা চুল কটা?
হ্যাঁ, এই একটা পয়না ছিঁড়ি হলো।
হ্যাঁ।
ছেলেটার মাথার চুল কটা? তা মানুষের মাথার চুল কটা থাকে?
বলতে হবে। বল।
বলতে হবে।
হ্যাঁ।
আচ্ছা তার মাথা ভর্তি চুল।
মাথা ভর্তি। এই চুল বানান কি রে?
তুমি পুলিশের চাকরি করো, আমি চুল বানান বলে দেবো।
আমি ভুলে গেছি।
ভুলে গেছো?
হ্যাঁ।
চশৌল চুল।
হাস।
কি হয়েছে?
চশো হসৌ ল।
চশৌ হসৌল চুল।
চুল।
চশৌ হসৌল চুল।
হ্যাঁ।
তাহলে লেখো চশৌ হসৌল চুল।
চুল।
হ্যাঁ চুল।
চারে প্রশ্ন হলো, ছেলেটা কটা কান্দে?
হ্যাঁ। এই দেখ, মানুষের কটা কান থাকে?
এই একটা গোটা থাকে, একটা হাফ থাকে, একটা গোটা থাকে, একটা চাপটা থাকে, হামেশাই আছে।
হ্যাঁ। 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 ওইরকম থাকে না, তার দুটো কান ভালো কান।
দু পিস কান।
হ্যাঁ।
কানের ভিতরে খোলা আছে।
শালার কেজলো কান নিকুচি করে।
কেন?
শালার বউ কেনে পালায় পালাগে।
তবে
মানুষের কানে খোল আছে নাকি তাও বলতে হবে।
হ্যাঁ বলতে হবে।
ও স্যার, তার কানে এক থাবা খোল।
হ্যাঁ। তার কানে এক থাবা খোল। পাঁচে প্রশ্ন হলো, ছেলেটার নাকের ভিতরে চুল আছে?
হ্যাঁ,
লাফাচ্ছি কেন?
এই ছেলেরা গোটা দশ বারে ইট আনতে পারিস, এর প্রশ্ন করা ছাড়ি দি।
কি করবি? ও বাবা, প্রশাসনের মারবেই দেখ রে।
বাবা, মানুষের নাকে চুল আছে নাকি তাও বলতে হবে।
হ্যাঁ,
এর কে পুলিশ করছে বলেন?
সরকারি লোক।
ও স্যার, তার নাকে চুল ছিল নি, আমার চুল দিয়ে ভরাট করেছে।
তোর চুল দিয়ে ভরাট করেছে।
হ্যাঁ।
ছয়ে প্রশ্ন হলো, ছ নম্বর প্রশ্ন, তোর শাউরির বিয়ে হয়েছে?
হ্যাঁ, ছয় প্রশ্ন। বাহ, শাউরির বিয়ে হয়েছে।
বাহ, বলতে হবে।
তা বে না হলে বউটাকে আমি হাওয়াকালে পেলুম।
ও তাহলে বিয়ে হয়েছে।
হ্যাঁ।
তোর শাউরি কটা বেড়ে?
ও স্যার, একটা বিয়ে।
হ্যাঁ, একটা।
একটা বিয়ে। হ্যাঁ, তা কটা হবে?
তোর শাউরি বিধবা না সদাবা?
ও স্যার, বিধবা।
কাঁচা না পাকা?
কাঁচা পাকা বলতে হবে।
সব বলতে হবে।
তা কেরাম কাঁচা কেরাম পাকা?
চুল কাঁচা থাকলে কাঁচা, আর চুল পেকে গেলে পাকা।
হ্যাঁ, কাঁচা থাকলে কাঁচা আর পেকে গেলে পাকা।
হ্যাঁ,
আর হাফ কাঁচা আর হাফ পাকা থাকলে কি?
ওই বসন্ত মেয়ে কদম ডাগর ডুগুর।
বসন্তর মেয়ে কদম ডাগর ডুগুর।
হ্যাঁ,
তাহলে ওই লেখো ডাগর ডুগুর।
ডাগর যুক্ত।
হ্যাঁ।
তোর শাড়ি ডাগর ডুগুর, তোর শাড়ির সঙ্গে আমার বিয়ে দিবি?
হ্যাঁ,
ডাগর যুক্ত ডুগুর।
ডুগুর।
আচ্ছা, সাথে প্রশ্ন হলো, তোর বউয়ের পেট আছে?
হ্যাঁ। বাহ, পরপর ডিপের দিকে এগোচ্ছে তো।
নো নো ডিপ নয়, তুই ভাবছিস না?
হ্যাঁ, পরপর ডিপের দিকে এগোচ্ছে। পেট আছে, পেট না থাকলে মানুষ খায় কি করে?
তবে আমি ডিবে গেলাম, পেট আছে।
হ্যাঁ রে বাবা। হ্যাঁ।
আটে প্রশ্ন হলো, তোর বউর মাথা উকুন আছে?
হ্যাঁ, উকুন আছে নাকি তাও বলতে হবে।
হ্যাঁ।
আমি কোনোদিন বেঁচে দেখিনি, কি করে বলি বলো দিন?
কেন বাঁচিনি বল।
আমি বলি শোন, বেঁচে যখন দেখিনি মনে হয় আছে,
ডামর না চামানি রে, সব বলতে হবে।
তাও বলতে হবে। বলতে যাই বেঁচে দেখিনি, এ মনে হয় ড্যামর আছে।
ওই ডামর কাল, ডামর কাল, ডামর তোর বউর মাথায় বাইছে আর তোর বউ এদিক ওদিক চলে যাচ্ছে।
ও ড্যামর কাল, ড্যামর কাল, হ্যাঁ, শালা ড্যামর ঘাস মারা বীজ দিয়ে মেরে দেবো।
হ্যাঁ হ্যাঁ। নয় প্রশ্ন হলো, তোর ঘরে কটা জানালা?
হ্যাঁ হ্যাঁ, ও স্যার পাঁচটা জানা।
ওই জানলার মধ্যে আসামি ঢুকেছে।
ওই জানলার ভিতরে ঢুকেছে।
তুই ঘরে জানালা লাগিয়ে পুলিশের পারমিশন নিয়েছিস?
আমার ঘরে আমি জানলা রাখবো, পুলিশের পারমিশন নিতে হবে।
নিতে হবে,
একা নাতি মেরে জানলা ভেঙে দেবো, একা নাতি মেরে জানলা।
ভাঙবি তো? চল আসামি ধরবো, চল চলে যাবো।
হ্যাঁ চলো।
তুই যে আমায় সোনা মনি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমায় সারা জীবন পণ। তুই যে আমায় সোনা মনি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমায় সারা জীবন পণ। তোর জন্য রইল আমায় সারা জীবন পণ, তোর জন্য রইল আমায় সারা জীবন পণ। এই হলো আমার নাতি, আর এর নিয়ে বুড়ো করে যত সব অশান্তি। আচ্ছা, এইটুকু বাচ্চা নিয়ে অশান্তি করে, বুড়োর মনে এত হিংসা ভাবা যাবে না। কেন তোমার কাছে থাকবে, কেন ওর বাবা মার কাছে থাকবে না? আচ্ছা, নাতি দিদার কাছে থাকতে পারবে না? বুড়োর এত হিংসা, এর একদম দেখতে পারে না। এ একদিন মাঝখানে শুয়ে আছিস থাক, তা বুড়োর মুখে ধারে গ্যাস করে দেবে। ওই রাত্রে তুলে কি মার মারলো আমার, এর একদম দেখতে পারে না। বলি শোনো, তোমার দাদু আসার টাইম হয়ে গেছে, ওই ঘরের কোণে লুকিয়ে পড়ো। যদি এসে দেখেছো তুমি আমার কোলে না, ওই মার দাঙ্গা শুরু হয়ে যাবে। তাড়াতাড়ি লুকিয়ে পড়ো।
ও স্যার, এইটা আমার বাড়ি।
আ তোর বাড়ি, তোর বউ কই?
হ্যাঁ হ্যাঁ
এ ও বাবা, মেয়ে দেখ রে, হ্যাঁ পাকা আপের মতন মেয়ে রে, চুল দেখ, ভুসি চুল রে।
এই যে বাড়ির মধ্যে পুলিশ কেন?
माल पिएंगे हमको, माल पिएंगे, माल पिएंगे हमको, माल। এই মাল কোথায়?
হ্যাঁ,
মাল মানে কি স্যার?
ও বুড়ো নাকি? মাল মানে আসামি কোথায়?
আসামি।
ও আসামি স্যার, ঘরের মধ্যে লুকিয়ে রেখেছে।
হ্যাঁ,
ও বাবা কি বিচ্ছিরি মেয়ে রে বাবা,
হ্যাঁ বাবা।
আসামি রেট কত রে?
স্যার আসামি রয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি হবে।
ও বাবা রে
স্যার আমার বুকের উপরে শুধু ডান্স করে।
ও পাগলু ডান্স, পাগলু ডান্স। এই ও ডান্স করা শিক্ষা করে দেব।
ওগো স্যার তোমার কাছে ন্যায্য বিচার চাই, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়।
এই যে কি বাজে কথা বলছো তুমি?
হ্যাঁ আমি বাজে কথা বলছি?
আমি ভরপুর শুনে এনজয় করেছি, তুমি দেখেছো?
হ্যাঁ তাই তো। হ্যাঁ ওগো স্যার তোমার কাছে ন্যায্য বিচার চাই, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়।
মুখ সামলে কথা বলো। স্যার একটা কথা বলবো, একঘেয়ে সংসার ভালো লাগে?
বলুন।
না।
নো, ব্যাপক হয়।
সংসারটা কালার করলে কেমন হয়? ব্যাপক যদি হবে তা বুড়োর এত চুল করছে কেন?
এ বুড়ো তোরা তো চুল কুচে
হ্যাঁ হ্যাঁ
এক চ্যানেলের ছবি কি আর দেখতে ভালো লাগে?
আর বারোটা বাজিয়ে দেবো কাঁদবি মারে চোটে।
কেন স্যার?
তোরে আমার মারবো না, পা ভেঙে ঘরে বসে রাখবো।
ডবল গিয়ার লাগে বউ দেয় যে ভালো ঘুম।
আর সিঁড়ি লাইনে শালা জ্বলবে না রে ডু।
কি হয়েছে?
এই শালা তোর তো ফিউজ কেটে গেছে।
হ্যাঁ আমার ফিউজ কেটে গেছে।
ধরো না একটা হালদার, যতবার ডুম লাগাচ্ছি ডুম পস পস করে কেটে যাচ্ছে।
হোল্ডার। হ্যাঁ হ্যাঁ
এক চ্যানেলের ছবি কি আর দেখতে ভালো লাগে?
বারোটা বাজিয়ে দেবো কাঁদবি মারে চোটে,
ডবল গিয়ার লাগে বউ দেয় যে ভালো ঘুম।
সিঁড়ি লাইনে শালা জ্বলবে না রে ডুম।
সত্য কথা বলে যাব কার দেখে কি ভয়, সত্য কথা বলে যাব কার দেখে কি ভয়, কার দেখে কি ভয়।
ওগো স্যার তোমার কাছে ন্যায্য বিচার চাই, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়, পরপুরুষে নিয়ে বউ করছে যে এনজয়।
এই যে তুমি কার যুক্তি শুনে সংসার অশান্তি করছো বলো তো?
হ্যাঁ কার যুক্তি?
হ্যাঁ
তুই জানিস তোর ভগ্নিপতির কাছে আমি টাকা পাই?
হ্যাঁ,
আমি টাকা চাইতে যাচ্ছি, রাত তার সঙ্গে দেখা।
তা কি হয়েছে?
সে আমার কি বলতে জানিস?
কি বলেছে?
বল দিদি কার ঘরে ঢুকে কাবাট কাবাট করে চুমকাচ্ছে,
পর যুক্তি এড়ে গরু ঠ্যাং তুলে দেয় গাছে,
আর বউকে আমি ডিভোর্স দেবো জানাই তোমার কাছে।
তোর বউ ডিবাই দিবি, তা বউটা আমার দে না।
হ্যাঁ
পর পুরুষ আমার মুখে খাইছে ভালো চুমা।
আরে মেয়ে না ঠিক জানো বিষাক্ত বৌমা।
কেন স্যার?
তোর বউ না কালীপক্ষে না চকলেট না, এ একটা পেটো বৌমা।
হ্যাঁ না
পর যুক্তি এড়ে গরু ঠ্যাং তুলে দেয় গাছে,
বউকে আমি ডিভোর্স দেবো জানাই তোমার কাছে।
পর পুরুষ আমার মুখে খাইছে ভালো চুমা।
মেয়ে না ঠিক জানো বিষাক্ত বৌমা।
মত বলে ছোট্ট ভুলে সংসার নষ্ট হয়, মত বলে ছোট্ট ভুলে সংসার নষ্ট হয়, সংসার নষ্ট হয়।
ওগো স্যার
আর আসামি বের কর।
আসামি বের কর।
আসামি ঠিক আছে, যার নিয়ে অশান্তি হচ্ছে আমি তাকে বের করছি, দেখুন স্যার।
হ্যাঁ হ্যাঁ রে বাবা মদন ঘরের ভিতরে ঢুকে আছে তো, তোর ব্যবস্থা করতে তুই বার হ।
হুম, বারবার বলেছি তোর বাবা মার কাছে, তা না দিদা দিদা করে পাগল। তোমার জন্য বাড়িতে পুলিশ এলো। স্যার এই হলো আসামি।
হ্যাঁ তবে রে শয়তান।
এই আসামি
স্যার এটা আমার নাতি।
নাতি তো
এত কিলো রয়েট
স্যার এই টাকা হতে পারে, চল্লিশ কেজির কাজ করে।
শালা। তোর ভাইরাবের নাম কি?
বিকাশ।
ও শালা বড় চিটিং বাজ, একবার কেজি লিখতে টাকা দেয়নি।
চিটিংবাজ দেয়নি।
আমি যাচ্ছি, ও ধরলে আমি ব্যবস্থা করে দেবো।
বাহ, চমৎকার চমৎকার। তোমাদের মতো স্বামীরা যদি এই সংসারে থাকে না, সে সংসার পুড়ে ছাই হয়ে যাবে। জানো, তোমরা মেয়েদের জীবনটা কি মনে করো? মেয়েদের জীবনটা কি খেলার পুতুল মনে করো?
সাথী না,
কখনো বলবে যাও বাড়ি থেকে চলে যাও, কখনো বলবে ডিভোর্স দেবো চলে যাও। আমরা কি তোমাদের কাছে খেলার পুতুল? তুমি কি জানো যে সংসারে সন্দেহ থাকে না, সে সংসারে কোনোদিন শান্তি ফিরে আসে না। সে সংসারে কোনোদিন শান্তি ফিরে আসে না, সে সংসারে কোনোদিন শান্তি ফিরে আসে না।
সাথী
তুমি কি জানো একটা ছোট্ট ভুলের জন্য একটা সংসার নষ্ট হয়ে যেতে পারে?
হ্যাঁ সাথী, হ্যাঁ
তুমি কি জানো একটা ছোট্ট ভুলের জন্য একটা জীবন চলে যেতে পারে?
হ্যাঁ সাথী, হ্যাঁ
তুমি কি জানো একটা ছোট্ট ভুলের জন্য একটা সংসার পুড়ে ছাই হয়ে যেতে পারে? আমি জানি তোমার আর আমার মধ্যে ভালোবাসা হারিয়ে গেছে।
সাথী,
তুমি আমাকে সন্দেহ চোখে দেখেছো। আজ থেকে তোমার রাস্তা আলাদা আর আমার রাস্তা আলাদা। তোমার রাস্তা নিয়ে তুমি থাকো আর আমার রাস্তা নিয়ে আমি চললাম।
সাথী, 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 ভালোবাসা মন ভোলে না। জানো সাথী, মানুষ ভুল করে, মানুষ আবার সংশোধন করে। আমি জানি পরের কথা শুনে যে অন্যায় আমি করেছি সে অন্যায়ের কোনো ক্ষমা হয় না। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও সাথী, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আর সাথী, গঙ্গায় তো অনেক ময়লা বয়ে যায়, গঙ্গাকে কোনোদিন অপবিত্র হয়? তুমি আমার কাছে যেমন পবিত্র ছিলে ঠিক তেমনই পবিত্র আছো।
সূর্য,
সাথী ভালোবাসা মন ভোলে না, সাথী ভালোবাসা মন ভোলে না।
দুদিনের খেলা ঘর ভাঙিয়ার গাড়ি, দুদিনের খেলা ঘর ভাঙিয়ার গাড়ি, তবু সাথী মন মানে না।
সাথী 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 ভালোবাসা
সূর্য, ভালোবাসা মন ভোলে না,
সাথী ভালোবাসা মন ভোলে,
সাথী ভালোবাসা মন ভোলে না।
ভালোবাসা মন।